আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম ডিম ভুনা করব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কিছুটা তেল দিয়ে ডিমটা ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। আমার ডিমগুলো দিয়ে নেওয়া শেষ, এবার আমি ভেজে তুলে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। আমি এই কড়াইতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি হাফ চামচের কম হলুদ গুঁড়া দিয়েছি, আধা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এটা এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি কিছুটা গরম পানি দিয়ে দেব। এবার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে নিলাম। এবার মশলার সাথে এটা ভালোভাবে কষিয়ে নেব। আমার ডিম ভুনাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে দেবো, ভাজা জিরা গুঁড়া। এটা এখন আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমার ডিম ভুনাটা শেষ, আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমার ডিম ভুনার কালারটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।